He goes again. Oh yes, wings deployed off the runway, goes for another maximum. He goes again. Oh yes.
Rishad তাসকিনের ঝড়ের কারণে লজ্জাজনক হার থেকে বাঁচল Bangladesh. ব্যাটাররা রান না করতে পারলেও ঝড় তুলেছেন রিশাদ হোসেন ও তাসকিন আহমেদ। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
He goes again. Oh yes, wings deployed off the runway, goes for another maximum. He goes again. Oh yeah. Oh shot. What a shot that is. Incredible.
এই প্রথম টি টোয়েন্টিতে লজ্জাজনক ইতিহাস করল Bangladesh. এই প্রথম বত্রিশ রানের মধ্যে ছয় উইকেট হারালো Bangladesh. ছয় উইকেট হারিয়ে Bangladesh যখন অপেক্ষায় ছিল বড় একটা হারের জন্য, তবে সেখান থেকে ঘুরে দাঁড়ানোর সংগ্রাম করলেন রিশাদ হোসেন ও তাসকিন আহমেদ। অসাধারণ সাতটি ছক্কার সুবাদে তিরিশ বলে তিপ্পান্ন রান করেন রিশাদ হোসেন। বল হাতেও নিয়েছেন দুই উইকেট। এদিকে রিশাদ আউট হওয়ার পর জ্বলে ওঠেন তাসকিন আহমেদ। দুর্দান্ত চার ছক্কায় একুশ বলে একত্রিশ রান করেন তিনি। বল হাতে চার ওভার বল করে পঁচিশ রান দিয়ে তুলে নেন দুই উইকেট। শেষ পর্যন্ত টাইগাররা লড়াই করলেও হেরে যায় আঠাশ রানের ব্যবধানে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকের ম্যাচে রিশাদ ও তাসকিন আহমেদের পারফরম্যান্স আপনার কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।